মুর্শিদ সাহেব হুজুর কেবলা, মুফতি সাহেব হুজুর কেবলা।
মুফতি সাহেব হুজুর কেবলা, তিনি ওস্তাজুল উলামা ওয়াল হুফাজ, এদেশের হাজার হাজার আলেমদের তিনি ওস্তাজ। আল্লাহর কাছে আমরা দোয়া রাখবো, আল্লাহ পাক তার হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া নসিব করুন, বলুন আমিন। তার সম্বন্ধে আমরা যত কথাই বলি কম হয়ে যায়। লোকে প্রশংসা করলো না গাইল দিল, এতে আমাদের কিছু এসে যায় না, কিন্তু আমাদের মানিত ব্যক্তি যিনি, তিনি অবশ্যই আমাদের কাছে সম্মানের পাত্র। মাদ্রাসার সম্পাদক মাননীয় শাহানুর মণ্ডল মহাশয়। নারায় তাকবীর, নারায় তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, মুফতি সাহেব হুজুর কেবলা, নারায় তাকবীর।
খাদিজা মাদ্রাসা হয়তো এই গ্রামে হয়েছে, এই পঞ্চায়েতে হয়েছে বা শাকচুর এলাকায় হয়েছে, কিন্তু এই খাদিজা মাদ্রাসার হক সমস্ত বাংলাবাসীর, সমস্ত বাংলার মানুষ এই খাদিজা মাদ্রাসার দুহাত ভরে দান করে। এটা আমরা যেমন মেহনতি করি, কষ্ট করি, এর পিছনে শ্রম দেই, টাইম দেই, সাথে সাথে শিক্ষকেরা ব্যাপক পরিশ্রম করে, অল্প টাকায় মাইনেতে তারা কাজ করে। বিশেষ করে আমাদের ডিরেক্টর সাহেব রজব আলী সাহেব 24 ঘন্টা মাদ্রাসাতে খেয়াল রাখে। সবার ঊর্ধ্বে আল্লাহ পাকের রহম আর আমাদের হুজুরের দোয়া, সেটা এই মাদ্রাসাটা দিনের পর দিন ভালো জায়গায় নিয়ে গেছে। আমরা যেমন উজুর জায়গাটা ঠিক করেছি, ওটা আমরা সরকারিভাবে জেলা পরিষদের টাকা দিয়ে করেছি। জেলা পরিষদের টাকা দিয়ে খুব তাড়াতাড়ি আল্লাহ রহম করলে টেন্ডার হয়ে গেছে, দুই একদিন ভিতরে হবে। আমরা সোলার প্যানেল বসাচ্ছি মাদ্রাসায়, কারণ প্রতি মাসে 80-90 হাজার টাকা কারেন্টের বিল আসে। আশা করছি আল্লাহ সেটা হাত থেকে আমাদের কিছুটা রেহাই করবে। সেটা 15 লাখ টাকা বাজেট আমি আমার নিজের ফান্ড থেকে দিয়েছি, ওটা সরকারি টাকা, আমার টাকা না। তো আগামী দিন অন্য অন্য মাদ্রাসায় দিয়েছি, এই খাদিজায় না, অন্য অন্য মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করছি, বা শ্মশান ঘাটও দিতে হচ্ছে, কারণ এটা তো সরকারি টাকা, সকলকে দিচ্ছি। এটা আমরা খাদিজা মাদ্রাসায় প্রচুর মানুষ আসে, এই মানুষের আমরা দীর্ঘদিন ধরে চিন্তাভাবনা করেছি যে একটা মসজিদ করা দরকার, অক্তীয় মসজিদ। সেই মসজিদ আমরা জায়গার জন্য করতে পারিনি, অল্প জায়গায় ইসুল সাহেবের সমস্যায়। তা আল্লাহর রহমে আজকে একজন মান্দা 5 শতক জমি দান করেছেন, মরহুম জনাব জয়নাব বিবি, মরহুম হিমচাঁদ মণ্ডল, হাজি মোহাম্মদ এবাদত মণ্ডল, তানার স্ত্রী মাবুজা বিবি। তার মানে আমাদের হাজি মোনাজাত আলী সাহেব যিনি এই এতিমখানার জায়গা দান করেছিলেন, তার আর এক ভাই 5 শতক জায়গা মসজিদের জন্য দান করেছে। এটা আমাদের কাছে একটা বড় খুশির সংবাদ।
সাথে সাথে আল্লাহ চাইলে এই মসজিদটা, ঠিক বলা ঠিক না, আমি তবু বলে ফেলছি, আমিও 3 লক্ষ টাকা দিচ্ছি মসজিদটা শুরু করার জন্য। আগামী দিন আল্লাহ সুস্থ রাখলে চেষ্টা করবো মসজিদটা সম্পূর্ণ করার জন্য। খাদিজা মাদ্রাসার 1 টাকা নিয়ে আমরা এই মসজিদ করব না, এই মসজিদ সম্পূর্ণ অন্যভাবে করব।
নারা তাকবীর।
সাথে সাথে আমরা আর একটা ঘোষণা, খুব ইচ্ছা, জানি না আল্লাহ পূরণ করবে কিনা, এখানটাই 5 শতক জায়গা এখানটাই। সাথে সাথে আমি জানি না আল্লাহ পূরণ করবে কিনা, আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ যদি রাজি থাকে নিশ্চয়ই আমরা পাশে একটা হোস্টেল বানাবো, তার জন্য যত সহযোগিতা যা পরিশ্রম যেটা করার দরকার আমরা করব। এটা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন আমরা হোস্টেলটাও যেন বানাতে পারি। আর বিশেষ করে আমাদের মাদ্রাসা ইসলাম সব কমিটি বা এই এলাকার ছেলেরা যেভাবে পরিশ্রম করে, আপনারা হয়তো জানেন না, এই ইসলাম সব আমরা 1 টাকা ব্যয় করি না, ইসলাম সব কমিটি ব্যয় করে। ওর থেকে তারা টাকা, উদ্বৃত্ত টাকা থাকলে সেটা আবার প্রতি বছর মাদ্রাসায় দিয়ে দেয়। এই খাওয়া দাওয়া, স্টেজ করা, সমস্ত খরচ তারা করে। তো তাদের জন্য আপনারা দোয়া করবেন। সাথে সাথে যদি আমাদের ইসলাম সব কমিটি বা আমাদের মাদ্রাসা কমিটি সদস্য যারা আছি আমরা, আমাদের যদি চলার পথে, বলার পথে বা আমাদের এত লোকের ভিড়ের মাঝখানে যদি আমাদের কোনো মেহমানদারি ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমার চোখে দেখবেন। এটুকু বলে আমার কথা শেষ করছি।